আচ্ছা, সবাই হিন্দু না মুসলমান তো না?
হিন্দু।
হিন্দু।
জি।
গিলাস লাগিয়ে দেন, শব্দ হচ্ছে। আচ্ছা। কত বছর ধরে?
3 বছর।
জোরে কথা বলতে হবে।
3 বছর।
আচ্ছা। এই মেয়েটার সাথে কি 3 বছর আছো না ওদের বাড়িতে 3 বছর আছো?
ওই মেয়ের সাথে।
এই মেয়েটার সাথে 3 বছর?
জি।
আচ্ছা। কি জন্য ধরছো? কেউ পাঠিয়েছে নাকি তোমরা ইচ্ছা করে ধরছো?
পাঠিয়েছে।
পাঠিয়েছে?
জি।
আচ্ছা, আপনাদের কেমন কেমন আছে ক্ষতি করবে? সত্যি পাঠিয়েছে?
জি।
আচ্ছা, কতজন তোমরা মোট কতজন?
অনেকজন।
কতজন?
অনেকজন।
কয়শো হবে?
হাজার উপর।
হাজারের উপরে?
জি।
সবাই হিন্দু?
জি।
তো কি জন্য আসছো, কি করতে চাও তোমরা?
ওকে মেরে ফেলতে।
একে মেরে ফেলতে চাও?
জি।
মেয়েটা ছোট, 11 বছর বয়স, 11 বছর বয়স, মাদ্রাসায় পড়ে। তো একে মেরে ফেললে তোমাদের কি লাভ হবে?
কিছু হবে না।
কিছু হবে না?
জি।
জোরে কথা বলতে হবে। কোনো লাভ হবে তোমাদের?
জি না।
তাহলে কি জন্য মেরে ফেলবা? মানুষের কথা শুনে বা কবিরাজের কথা শুনে কি জন্য মেরে ফেলতে চাও?
আমাদেরকে টাকা দেবে।
তোমাদেরকে টাকা দেয়?
জি।
কে দেয় টাকা?
একজন মহিলা।
একজন মহিলা। সে মহিলা কি কবিরাজ?
জি না।
মহিলা এই রোগীদের কি হয়?
আন্টি।
কি হয় আপনাদের? আন্টি? আন্টি মানে খালা না ফুফু না চাচি?
খালা।
এগুলো মিথ্যে কথা, তোমরা এগুলো বলে ঝগড়া সৃষ্টি করো মানুষের ভিতরে, ঠিক আছে? সেই মহিলা যে করেছে এ তো কোনো প্রমাণ নেই। কি আপনার কোনো বোনের সাথে ঝামেলা আছে? এর জিন হলো তৃতীয় পক্ষ হিসেবে সুযোগ নেই। আপনার একজনের সাথে দ্বন্দ্ব আছে, ওরা এসে তো তাদের কথাই বলে, ঠিক আছে? যাতে আপনাদের ভিতরে ঝগড়া মারামারি গ্যাঞ্জামটা আরো বৃদ্ধি পায়, ঠিক আছে? এরকম সে মহিলা আপনার বোন করেছে তো কোনো প্রমাণ নেই, এদের কথা বিশ্বাস করা যাবে না, ঠিক আছে? আচ্ছা, তোমরা কি কি ক্ষতি করছো? এই যে সবাই তার ফ্যামিলি কি কি ক্ষতি করছো?
এখনো কখনো ক্ষতি করি নাই।
এখনো কোনো ক্ষতি করনি?
জি।
এটা মিথ্যা কথা বলছো, মাথা উঁচু করে রাখো। সত্যি কথা বলো, কি কি ক্ষতি করছো? শরীরে যখন আসো তখন কি করো?
ওকে মেরে ফেলতে চাই।
একে মেরে ফেলতে চাও? কিভাবে মেরে ফেলতে চাও?
আঘাত করে।
শরীরে আঘাত করো?
জি।
ছোট মানুষ, 11 বছর বয়স মাত্র, 11 না কয় বছর বয়স? 11 বছর বয়স। এই জিনের আঘাত সহ্য করার মতো শক্তি বয়স এখনো তার হয়নি। তোমরা জানো না আমরা যারা চিকিৎসা আমরা ধরে জবাই করতে পারি, মেরে ফেলতে পারি, বন্দি করতে পারি, জানো?
জি।
তারপরে আসো কেন? এখন ওই মহিলার ক্ষমতা আছে তোমাদেরকে বাঁচাবে? হুম, আছে, ক্ষমতা আছে? মহিলাকে বলো বাঁচাতে পারবা? বলতে পারবা? কথা বলো।
জি।
ওই মহিলার ক্ষমতা আছে তোমাদেরকে এখন বাঁচাবে?
জি।
আচ্ছা, এর শরীরে কি কি ক্ষতি করে রাখছো বলো, তাড়াতাড়ি বলো।
কোনো ক্ষতি করে নাই।
শরীরে কোনো ক্ষতি করোনি?
জি না।
শুধু আঘাত করছো?
জি।
আচ্ছা, এর ফ্যামিলি কোনো ক্ষতি করছো?
জি না।
এর ভাই বোনের কোনো ক্ষতি করছো?
জি না।
বাচ্চা আছে ছোট, নিষ্পাপ। এর আব্বু আছে, আম্মু আছে, তাদের কি ক্ষতি করছো?
করি নাই।
মিথ্যা কথা বলছো, তোমরা কি চাও আমি তোমাদেরকে শাস্তি দিই?
জি না।
না, সত্যি কথা বলো, সত্যি কথা বলো তাড়াতাড়ি। না, কিছু না করলে সে কুমিল্লা লাঙ্গলকোট থেকে আসে? হ্যাঁ, তাড়াতাড়ি বলো। এর শরীরে মাথায় কি জাদু করে রাখছো?
জাদু করি নাই।
মিথ্যা কথা বলছো। আচ্ছা, মাথায় কোনো ক্ষতি করে রাখছো?
জি না।
তাড়াতাড়ি বলো, সত্যি কথা বলো, মিথ্যা কথা বলছো?
জি না।
আচ্ছা, এখানে কি 1000-এর উপরে আছে? এখানেই বাহিরে আর কেউ আছে?
জি। জি না।
জোরে কথা বল।
জি না।
মাথা উঁচু কর শয়তান, মাথা উঁচু কর, সোজা কর একবারে, মাথা সোজা কর, আরো সোজা কর। বদমাশ। সত্যি কথা বলে, মাথায় কি করে রাখছিস?
কিছু করি নাই।
মাথায় আঘাত করছিস?
জি না।
কোথায় আঘাত করছিস?
বুকে,
বুকে। আর কোথায়?
পিঠে,
আর কোথায়?
গলায়,
তারপর
ঘাড়ে,
আর কোথায় কোথায় সবকিছু বল।
আর কোথাও না।
এর আব্বু আম্মুর কি করছে? ছোট একটা বাচ্চা আছে, কি মেয়ে না ছেলে? ছেলে, সাজিদ। তার কি করছিস?
আর কিছু করি নাই।
তোদের ভিতর সর্দার আছে কোনো?
জি।
নাম কি?
নাম নেই।
নাম নেই কি? যার মাথা উঁচু করে। হ্যাঁ, সর্দারের নাম নেই কি জারস? তাড়াতাড়ি বল, সর্দারের নাম কি?
নাম জানি না।
সর্দার কি এখানে আছে?
জি না।
আচ্ছা, নাম বল, তার নাম বল, দ্রুত নাম বল, নাম বল, আমি ডাক দিচ্ছি, নাম বল। ও সর্দারের নাম কি?
সর্দারের নাম জানি না।
এই সুবাইতার শরীরে যারা আছে এদের যে সর্দার, তুমি যেখানে আছো এই মুহূর্তে সুবাইতার শরীরে আসো। বিসমিল্লাহ। আসছো সর্দার? আসছো?
জি না।
আসেনি?
জি না।
আচ্ছা, তোমরা কি করতে চাও? থাকবা নাকি চলে যাবা?
চলে যাব।
পিছনে আরো পিছনে। কয়দিন পর আসবা?
আসবো না।
জোরে কথা বল।
আসবো না।
সবাই আসেন তো আপনারা? ওয়ালাইকুম আসসালাম। এর নাম সুবাইতা, আর আপনার নাম কি? শিলু শিল্পী। গ্রামের নাম? থাকে তো আপনাদের বাড়িতে? গ্রামের নাম রায়পুর। রায়পুর পূর্বপাড়া মোল্লাবাড়ি, থানা লাঙ্গলকোট, কুমিল্লা। এখান থেকে এদের এই বাড়িতে থাকে হাজার উপরে সর্দার আছে, সর্দারকে ধরে নিয়ে এসেন। আচ্ছা, শরীরে যে বুকে পেটে গলায় যে আঘাতগুলো করছিস এগুলো ওঠা, হাত দে, হাত দে, সমস্ত শরীরে হাত দে, আঘাতগুলো ওঠা। তাড়াতাড়ি।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
এই তেলাওয়াত করলে কষ্ট হচ্ছে? সোজা সোজা নে, হাত দে, এই যে শরীরে আঘাত করছে বুকে সব হাতে জাদু নষ্ট করে নে, ব্যথাটা তো ওঠা, সমস্ত শরীর ব্যথা ওঠা, তাড়াতাড়ি। দুই হাত দে, দুই হাত, দুই হাত দিতে পারছি আমি।
أفحسبتم أنما
শরীরে হাতে ব্যথা ওঠা।
أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون. أقل رب اغفر وارحم أنت خير الراحمين.
জি।
আর কোনো ব্যথা আছে শরীরে?
জি না।
বুঝছেন?
শরীরে দেন তো। হাত মুট কর, ভালো করে মুট কর, শক্ত করে।
এই সর্দার তুমি
কয়জন নিয়ে এসছেন? সর্দারের নাম কি?
কালী।
আচ্ছা দিয়ে দেন, সবাই শরীরে দেন।
এই কালী সহ সবাই শরীরে ঢুকে যাও। মেয়ের নাম কি?
সুবাইতা।
শুভেচ্ছার শরীরে সবাই চোখ দিয়ে, নাক দিয়ে, মুখ দিয়ে, কান দিয়ে এক চাপে ঢুকে যাও।
সবাই আসো, আমি কিছু বলবো না।
হুজুর তোমাদের সাথে সুন্দরভাবে কথা বলবে, কিছু বলবে না।
আসছো সবাই?
জি না।
ওদিকে ঢুকতে দাও, সবাইকে ঢুকতে দাও।
এই সবাইকে সুযোগ করে দাও।
হ্যাঁ সবাই ঢুকে দাও, আমি কিছু বলবো না।
এই সবাই একসাথে ঢুকো।
আসছে এবার সবাই? এই কালী সহ সবাই ঢুকছে শরীরে?
জি না।
ওদের ঢুকতে দে, সামনে দে, তোরা সাইডে থাক। এই কালী সামনে আসো, আসছে এখন?
জি না।
ওরা ঢুকতে দিস না কেন? এই কালী সামনে আয়।
এই সামনে অবস্থান করো।
আসছো কালী সামনে আসছো এখন?
জি।
আচ্ছা, তোমার নাম কালী?
জি।
জোরে কথা বলতে হবে।
জি।
আমার জিন তোমাকে ধরে নিয়েছে?
জি।
তোমরা আগে ছিলে হাজার উপরে, এখন ধরে নিয়েছে 700, ঠিক আছে? হিসাব ঠিক আছে?
জি।
আচ্ছা, তুমি সর্দার?
জি।
আচ্ছা, কি করতে চাও তুমি? এদেরকে নিয়ে থাকবে নাকি চলে যাবা?
চলে যাব।
জোরে কথা বলো।
চলে যাব।
মাথা উঁচু কর, মাথা উঁচু, আরো সোজা। কয়দিন পর আসবো আবার?
আসবো না।
আমি তো বিশ্বাস করতে পারছি না তোমাদেরকে। এর আগে কোনো সময় আদা করছো?
জি না।
বাহিরে আর কেউ আছে? বাড়িতে এখন কেউ আছে?
জি না।
দূরে কেউ লুকিয়ে নেই?
জি না।
আচ্ছা, এখানে 700 আর কত আগে? 1100, 1000 ছিল না 1200 না কয়শো?
1100।
1100, 1100 আর 700, 1800। কি এর আম্মু এখন সমস্যা হচ্ছে? এর আম্মু শরীরের ভিতরে কেউ আছে এখন?
ওটা তো আমি জানি না।
আচ্ছা, ওর আম্মুর সমস্যা হচ্ছে কেন?
ওটা আমি জানি না।
তোর জানিস সবই, কিন্তু বলবি না আর কি, এটা আসল কথা, ঠিক আছে? তোমরা জানো না একটা কথা হলো, মাথা উঁচু কর, মাথা উঁচু কর, সোজা কর। একেবারে সোজা, আরো সোজা, এরকম সোজা কর। হ্যাঁ, এখন তোরা কি করতে চাস? থাকবি নাকি চলে যাবে?
চলে যাব।
কয়দিন পর আসবে আবার?
আসবো না।
জোরে বল।
আসবো না।
আর সত্যি কি তোদেরকে পাঠিয়েছে না তোর ইচ্ছা করে ধরে মিথ্যা কথা বলছিস?
আমাদেরকে পাঠিয়েছে।
এগুলো মিথ্যা কথা, বাটপার তোরা।
ছেড়ে দিলে পরে আবার আসবে না?
জি না।
এরা কি কখনো অদা করেছে? সবাই চলে যাবে?
জি।
যদি পরে আসে তখন কি করব?
জানি না।
এখন শরীরে টোটাল কতজন বললি? মোট কতজন?
700।
700টা ধরে নে স্যার, আগে আমি হাজির করলাম কত? 1100 না?
জি।
তাহলে মোট কত হয়? লেখাপড়া জানিস না?
1800।
1800। সবাই এখন 1800 আছিস?
জি না।
জোরে বল।
জি না।
বলছি এখন শরীরে 1800 আছিস না?
জি না।
কয়শো?
1000।
আরে 1000 1100 তো আগে ছিল, আর আমার দিন ধরে নিয়েছে 700, তাহলে 1800 হয়। তোরা পারিস না, হিসাব পারিস না, গুনতে পারিস না?
জি। শরীরে এখন 700 আছে।
আর আগে 1100 ছাড়া কই?
আরো বাহিরে।
ওরা বাইরে গন্ডির ভিতরে আছে, দেখ এর শরীরে আছে সবাই। সবাই আমার জিন যারা আছে সবাইকে ঢুকিয়ে দেন তো, শরীরে গন্ডির ভিতরে দিয়ে দেন। এবার এসেছে সবাই? 1800 এসেছে?
জি।
সবাই ঢুকেছে শরীরে?
জি।
আচ্ছা, এখন এর শরীরে কোনো জাদু আছে?
জি।
কি কি জাদু আছে?
কালো জাদু।
কালা জাদু আছে?
জি।
নষ্ট কর, সবকিছু নষ্ট কর। হাত দে, সমস্ত শরীরে হাত দে, একটু যেন না থাকে।
وإلهكم واحد لا إله إلا هو الرحمن الرحيم।
শরীরে কোথায় কোথায় আছে জাদু?
মাথায়।
আর
আর নয়।
হাত দে, মাথায় হাত দে, জাদু নষ্ট কর। দুই হাত।
الله لا إله إلا هو الحي القيوم। الله لا إله إلا هو الحي القيوم। الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما ولا يؤوده حفظهما ولا يؤوده حفظهما وهو العلي العظيم।
কোরআন তেলাওয়াত করলে কষ্ট আছে? এখন কি তোদের মেরে ফেলবো না বন্দি করে রাখবো?
ছাড়িয়ে দেন।
ছেড়ে দিলে তো আবার আসবে, তাই না?
জি না।
আসেন তো, কি ছেড়ে দেওয়া যায়? সুযোগ দেওয়া যায়? আচ্ছা, আর কেউ আসবে পরে?
জি না।
জোরে কথা বল, জোরে কথা বলছিস না, জোরে বল।
জি না। জি না।
আসবি কখনো?
জি না।
যদি পরে আসিস তখন কি করবো?
জানি না।
জানে না। মেরে ফেলবো, জবাই করে দেবো না বোতলে ভরবো?
পরবর্তীতে আসলে জবাই করতে হবে না বোতলে পারবো?
জবাই।
জোরে বল,
জবাই।
আরো জোরে।
জবাই।
জোরে কথা বলতে পারিস না শয়তান। জবাই করতে পারিসনি তো? পরে আসলে জবাই করে দেবো তো, ঠিক আছে? কথা বল। এই চুপ। বল, তোরা জীবন আসবি না তো কোনোদিন? কথা বল, জীবনে করে আসবি? এই তোমরা কথা বল, কালি কথা বল, তোরা জীবনে করে আসবি ছেড়ে দিলে?
না।
পরবর্তীতে হারি কিন্তু মেরে ফেলবো আমি, ঠিক আছে?
জি।
বাড়িতে গেলে আর ক্ষতি হবে না তো?
জি না।
মাছ গেলে ধরবি আবার?
জি না।
হ্যাঁ? এই এর আম্মুর সোনা চেন হারিয়েছে নাকি এটা কে নিয়ে গেছে?
জানি না।
তোরা নিয়ে গেছিস, তোদের লোক গেছে না?
জি না।
মিথ্যা কথা?
জি না, আমরা চোর না।
তাহলে কি তোর ভদ্র?
জি।
তা ভদ্র হলে মানুষকে ক্ষতি করে? বল, ভদ্র হলে কি মানুষকে ক্ষতি করে?
আমি জানি না এটা।
এটা জানো না? পরবর্তী হলে কিন্তু আমি মেরে ফেলবো, জবাইকে দেবো, ঠিক আছে?
জি।
রাস্তাতে বেহুশ করে চলে যা। এরে বেহুশ করে দিয়ে চলে যা, যা বেহুশ করে চলে যা, শরীর থেকে বের হ। এই হাতের মুখ খোলো, তুমি চোখ খোলো, চোখ খোলো, আমার দিক তাকাও, আমার দিক তাকাও। আরে ঝামেলা করে। এই তোমার কি এতক্ষণ জ্ঞান ছিল?
জি।
আচ্ছা, শরীরে কার আসছিল, কি কথা বলতে পারো তুমি?
জি।
আরে আমার দিক তাকাও। বলছে যে কালি আসছিল, আরো 1800 আসছিল, এটা সব মনে আছে তোমার?
জি।
ওই কথাগুলো কি তুমি বলছো না জিনে বলেছে?
মুখের ভিতরে ছিল।
কি কয়? কি বলো? তুমি মুখ চেপে ধরে রাখছিলে? তা কথাগুলো কি তুমি বলছো না তোমার শরীরে যারা আসছিল তারা বলেছে?
এদের কইছে।
তারা কয়েছে?
জি।
সত্যি তো?
জি।
আলহামদুলিল্লাহ।